প্রিমিয়ার লিগে বরিশাল কিন্তু অনবদ্যভাবে খেললো। প্রথম দিক থেকেই বরিশাল দল অনবদ্য খেলছিল এবং তারা কিন্তু প্রথম দল হিসেবে ফাইনালে পৌঁছে গেল। এবং এই ম্যাচটা যে জিতবে এটাই ভাবা, মানে এটা সবাই বুঝেই গেছিলো যে এই ম্যাচটা জিতে যাবে। রংপুর রাইডার্স প্রথম দিক থেকে ভালো খেলছিল, কিন্তু শেষ দিক থেকে তারা জিততে পারলো না। শেষের কয়েকটা ম্যাচও হেরেছিল এবং কোয়ালিফায়ার ম্যাচও হেরে কিন্তু বিদায় নিয়েছিল। আর এদিকে চিট্টগং অথবা খুলনা, এই দুজনের মধ্যে যার সাথে যে জিতবে তার সাথেই কিন্তু খেলা পড়বে কিন্তু বরিশাল। বরিশাল যেহেতু জিতে গেছে, এই জন্য বরিশালের হয়ে তাওহিদ মালান প্রতিটা ম্যাচে ভালো খেলেছে। আর তাওহিদ হৃদয় সেইভাবে পারফরমেন্স করতে না পারলেও এই ম্যাচটাতে ভালো পারফরমেন্স করেছে। দেড়শো রান চেস করতে নেমে দেড়শো রান চেস করতে নেমে বিরাশি রানের ইনিংস খেলেছে। ওদিকে তামিম ইকবাল ভালো খেলতে পারেনি, কিন্তু আগের বারও ফাইনালে গিয়েছিল বরিশাল, এইবারও ফাইনালে গেল। খুলনা চিট্টগং এই দুটো দলের মধ্যে যে দুটো দলের সাথে খেলা পড়বে, খুলনার থেকে আমার মনে হয় চিট্টগং যাওয়ার চান্সটা বেশি। আমি চিট্টগং যদি যেতে পারে তাহলে কিন্তু ভালো হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেক্ষেত্রে দেখতে হবে কেমন খেলে বরিশাল। বরিশাল যদি আবার কাপ নিতে পারে, সব থেকে বেশিবার কাপ নিয়েছে বরিশালই, এইবার আবার একটা রেকর্ড করবে সব থেকে বেশি কাপ নেওয়ার রেকর্ড এবং পরপর দুবার চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড। পরপর দুবার চ্যাম্পিয়ন হওয়া কিন্তু অতটা সহজ না, কিন্তু পরপর দুবার কিন্তু চ্যাম্পিয়ন হতেও পারে। তামিম ইকবালের নেতৃত্বে ভালোই খেলছে কিন্তু বরিশাল, ভালো খেলছে। আর ওইদিকে একমাত্র শামীম পাটোয়ারি দেখলাম চিট্টগংয়ের সাথে আবার যদি ফাইনালে ম্যাচ পড়ে সেক্ষেত্রে তাদের হারাতে আরও সুবিধা হবে। আর যদি খুলনার পড়ে তাহলে কিন্তু সমস্যা হলেও হতে পারে। কেন চিট্টগংয়ের কাছে বুঝে গেল তাদের দুর্বলতা কী, এবার পরের ম্যাচে নিশ্চয়ই তারাও আবার ঠিক করে নেবে, সেটা একটা সমস্যা। তবে পারভেজ হোসেন ইমনও মতো মোটামুটি ভালো খেলেছে। ওদিকে নাইম, খুলনার হয়ে নাইম ভালো খেলেছে। নাইম কিন্তু প্রতিটা ম্যাচে ভালো খেলেছে। নাইম কিন্তু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রয়েছে, নাইম কিন্তু চান্স পেলেও পেতে পারে, কোনো প্লেয়ার চোট পেলে নাইম একজন ভালো প্লেয়ার। তো দেখা যাক এখন কী হয়, কোন দল কাপ জিতবে সেটা কমেন্ট বক্সে জানাও, মানে বিপিএলে সেটা কমেন্ট বক্সে জানাও। আর কেমন লাগলো ম্যাচটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কারা কারা বরিশালের ফ্যান আছো কমেন্ট বক্সে জানাও।